প্রশ্ন, স্বপ্নে মধু দেখলে বা মধু খেতে দেখলে কি কি ব্যাখ্যা হয়, শাইখের কাছে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, হাত পায়ের পশম দূর করা তথা উপড়ানো বা কেটে ফেলা যাবে কিনা। তৃতীয় প্রশ্ন, মেয়েরা কবরস্থানে যেতে পারবে কিনা, এতে কি কোনো ক্ষতি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে স্বপ্নে মধু দেখলে বা মধু খেতে দেখলে কি কি ব্যাখ্যা হয়, শাইখের কাছে জানতে চাই। দেখুন, স্বপ্নে মধু দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আর আল্লাহ তাআলা বিভিন্ন স্বপ্ন দেখিয়ে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর স্বপ্নে মধু দেখাও গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি স্বপ্ন। এর মাধ্যমে কখনো সুসংবাদ অথবা কখনো সতর্ক বার্তা দেওয়া হয়ে থাকে। তো আজকে আমরা স্বপ্নে মধু দেখা বা মধু খেতে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির সুবিখ্যাত নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মধুর চাকের সাথে মধু দেখে, অর্থাৎ মৌচাক বা মধু পোকার বাসা যে থাকে সেটার সাথে যদি মধু দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে শীঘ্রই সে প্রচুর হালাল সম্পদ লাভ করতে পারবে, এত সম্পদ লাভ করবে এবং সেটা হবে হালাল ধন সম্পদ ইনশাআল্লাহ। বিশেষভাবে সে গনিমতের সম্পদ লাভ করবে। গনিমত বলা হয় মুসলমান এবং কাফেরদের মধ্যে যুদ্ধ হওয়ার পরে মুসলমানগণ যদি বিজয় অর্জন করে তাহলে কাফেরদের থেকে প্রাপ্ত সম্পদকে গনিমতের সম্পদ বলে। তো কোনো না কোনোভাবে স্বপ্নে মধু দেখলে তাহলে বুঝতে হবে কোনো না কোনোভাবে সে সেই গনিমতের সম্পদ লাভ করবে ইনশাআল্লাহ। আর যদি কেউ নিজের নিকট মধু দেখে যে তার কাছে মধু আছে, মধু কিনেছে অথবা তার হাতে মধু, এর যে কোনোভাবে নিজেকে মধুর মালিক অবস্থায় দেখলে তাহলে বুঝতে হবে যে সে মিরাসের সম্পদ লাভ করবে, যে সে মিরাসের সম্পদ পাবে। মিরাসের সম্পদ বলা হয় কোনো ব্যক্তি মারা গেলে তাহলে তার রেখে যাওয়া সম্পদকে মিরাসের সম্পদ বলে, সেই সম্পদগুলোকে ওয়ারিশরা ভাগ বন্টন করে নিয়ে যায়। তাহলে স্বপ্নে নিজের কাছে মধু দেখলে বুঝতে হবে কোনো না কোনোভাবে সে সেই মিরাসের সম্পদ পাবে ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ তিনিও বড় স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি স্বপ্নে নিজের কাছে মধু দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে জ্ঞান বিজ্ঞান দান করবেন, সে জ্ঞান প্রজ্ঞা লাভ করতে পারবে, জ্ঞানী গুণী হতে পারবে এবং মানুষও তার জ্ঞানের মাধ্যমে উপকৃত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মধু বন্টন করছে, মানুষকে মধু দিচ্ছে, সবাই তার থেকে মধু খাচ্ছে নিয়ে নিয়ে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দ্বীন মানুষের মধ্যে ছড়িয়ে দিবে, মানুষকে দাওয়াত দিবে, দ্বীনের পথে ডাকবে এবং মানুষ তার ডাকে সাড়া দিয়ে মানুষ ঝাঁকে ঝাঁকে ইনশাআল্লাহ দ্বীনের পথে আসবে, হেদায়েতের পথে আসবে এবং সে নিজে যেমন জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞা লাভ করতে পারবে, দ্বীনে অর্জন করতে পারবে, তেমনি মানুষকেও সে সেটার দাওয়াত দিবে এবং মানুষ তার দাওয়াত কবুলও করে নিবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ মধু দেখে তাহলে এই স্বপ্নের মোট 5টি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো গনিমতের সম্পদ লাভ করবে, যা ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। আরেকটি ব্যাখ্যা হলো মিরাসের সম্পদ লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে ইলম এবং প্রজ্ঞা লাভ করবে, জ্ঞান বিজ্ঞান অর্জন করতে পারবে, দ্বীনের ইসলামের জ্ঞান লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে সচ্ছল জীবিকা অর্জন করতে পারবে, অসচ্ছলতা, দারিদ্রতা, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ এবং জীবনে ধনাঢ্যতা আসতে চলেছে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো কোরআন মাজিদ সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা, যে হয়তো সে কোরআনের উপরে আমল করবে, কোরআন শিখতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে হাত পায়ের পশম দূর করা তথা উপড়ানো বা কেটে ফেলা যাবে কিনা। দেখুন, হাত পায়ের পশম দূর করা বা হাত পায়ের পশম উপড়ানো, কেটে ফেলা, এটা যাবে কি যাবে না? আসলে মানুষের নির্ধারিত কিছু পশম বা লোম দূর করা জায়েজ, কাটা জায়েজ, এছাড়া অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের পশম কাটা যাবে না। সেই নির্ধারিত পশম কিছু আছে অবাঞ্ছিত লোম, যেমন নাভির নিচের পশম পুরুষের জন্য কেটে ফেলা উত্তম, মহিলাদের জন্য উপড়ে ফেলা উত্তম। আর বগলের নিচের পশম পুরুষ মহিলা সবার জন্য উপড়ে ফেলা উত্তম, আর কেটে ফেলাও জায়েজ আছে, এই প্রত্যেকটাই কাটাও জায়েজ আছে, কিন্তু উত্তম হলো পুরুষ মহিলার ক্ষেত্রে এইভাবে নির্ধারণ করা হবে। এবং এছাড়াও আছে নাকের পশম, সেটাও উপড়ে ফেলা জায়েজ রয়েছে। এবং পুরুষের জন্য মোচ কেটে ছোট রাখা এটি জরুরি। এবং দাড়ির ক্ষেত্রে দাড়ির এক মুষ্টির বেশি যদি না রাখতে চায় তাহলে এক মুষ্টির অতিরিক্ত অংশ কেটে ফেলা জায়েজ রয়েছে। এই ছাড়া অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের পশম, আর পুরুষের মাথার চুল সেটা তো কাটা ছাটা কামানো সবই জায়েজ রয়েছে। এছাড়া অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের পশম, হাতের পশম, পায়ের পশম, বুকের পশম, পিঠের পশম, এগুলো কাটা, উপড়ানো, চেঁচে ফেলা কোনোটাই যাবে না। এটা যেমন নাকি শরীরের জন্য ক্ষতিকর, তেমনিভাবে ইসলাম এটা নিষেধ করে। আর মহিলাদের ক্ষেত্রে কিছুটা বিশেষত্ব হলো, মহিলাদের জন্য যদি তাদের দাড়ি ওঠে তাহলে সেটা তাদের পরিষ্কার করে রাখা জায়েজ আছে। তেমনিভাবে মোচ যদি কালো হয়ে উঠে সেটাও তাদের জন্য রিমুভ করা জায়েজ আছে। কিন্তু এই ছাড়া অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের পশম, হাত পায়ের পশম, চেহারার পশম, কপালের পশম, তারপরে বুকের পশম, এগুলো কাটা ছাটা পরিষ্কার করা, রিমুভ করা কোনোটাই করা যাবে না। আর মহিলাদের মাথার চুল কামানো যাবে না যদি বালেগা হয়ে যায়, তেমনিভাবে উপড়ানোও যাবে না, তেমনিভাবে কেটে ছোটও করা যাবে না। হ্যাঁ, যদি আগা কাটতে চায়, চুলের আগা অনেক সময় কাটা জরুরি হয়, চুল ফেটে যায়, তো মাথাগুলো কেটে রাখতে পারে অল্প কিছু অংশ, তবে বেশি অংশ কাটা জায়েজ নেই মহিলাদের জন্য। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে মেয়েরা কবরস্থানে যেতে পারবে কিনা, এতে কি কোনো ক্ষতি হয়?
দেখুন, মেয়েদের জন্য মূল বিধান হলো তারা কবরস্থানে না গিয়ে বরং বাসায় বসে, বাসায় থেকে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করবে, সওয়াব রেসানি করবে, বিভিন্ন আমল করবে, বাসায় বসেই করাই উত্তম। হ্যাঁ, এখন যদি কোনো মেয়ে কবরস্থানে যেতেই চায় তাহলে যাওয়া যাবে কিনা এবং এতে কোনো ক্ষতি আছে কিনা? দেখুন, মহিলাদের কবরস্থানে যাওয়ার জন্য বেশ কিছু শর্ত রয়েছে। যাওয়া যাবে কি যাবে না শর্ত সাপেক্ষে যাওয়া যাবে। শর্ত হলো প্রথমত সেখানে গিয়ে তারা কোনো অযাচিত ঘটনা ঘটাবে এমন আশঙ্কা না থাকতে হবে। যেমন সেখানে গিয়ে অনেক মেয়েদের মন সাধারণত নরম হয়ে থাকে, খুব বেশি চিল্লাপাল্লা করে কানলো সেই আত্মীয় স্বজনের জন্য, মৃত ব্যক্তির জন্য, অথবা তার কাপড় চোপড় ফেরে ফেললো, চিরে ফেললো, অথবা মাটি চাপড়ালো, বুক চাপড়ালো, বিভিন্ন ধরনের অযাচিত ঘটনা সেখানে গিয়ে যদি ঘটার সম্ভাবনা থাকে তাহলে মহিলাদের সেখানে না যাওয়াই উচিত, যাওয়া যাবে না। আরেকটি শর্ত হলো যেতে হলে তাহলে পরিপূর্ণরূপে পর্দা সহকারে যেতে হবে, বেপর্দাভাবে আপত্তিকর কোনো কাপড় পরিধান করা অথবা যে কোনোভাবে বেপর্দাভাবে যাওয়া মহিলাদের জন্য যাবে না। এবং আরেকটি শর্ত হলো যে সেখানে যাওয়া আসার বিষয়টি নিরাপদ থাকতে হবে, নিরাপত্তা বিধান থাকতে হবে। অনিরাপদ যদি হয়, বিভিন্ন ক্ষতির যদি আশঙ্কা থাকে তাহলে যাওয়া যাবে না। তো এইভাবে তারা যেতে পারবে, এই শর্ত সাপেক্ষে যেতে পারবে, যদিও তাদের জন্য না গিয়ে ঘরে বসেই দোয়া কালাম করা অথবা তাদের সওয়াব রেসানি করা, আমল করা উত্তম। এখন প্রশ্ন হলো তারা সেখানে গেলে আলাদা কোনো ক্ষতি আছে কিনা? দেখুন, অনেকে মনে করে সেখানে গেলে ভূত প্রেত ধরবে অথবা কোনো ক্ষতি হবে, হায়াত কমে যাবে, এই ধরনের কথা বানোয়াট কথা, ভ্রান্ত কথা। কবরস্থানে যে ভূত প্রেত থাকে, জিন ভূত থাকে, এই কথা সহি নয়। এজন্য সেখানে গেলে আলাদা কোনো ক্ষতি হবে, জিন ভূতে ধরবে, এই কথা বিশ্বাস করা যাবে না। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।